এই আমার সোনা পাখি, আমার মোনা পাখি, শোনো না, আমাদের নারকেল বেগম না একটা নতুন ব্যবসা শুরু করেছে। মোটামুটি আমাদের অনেক টাকা হবে বুঝলে তো, আর বেশি টাকা জমা করতে আমাদের আর অসুবিধা হবে না। তোমার জামা কাপড়, আমাদের ঘর বাড়ি সব জিনিসপত্রের সবার দাম উঠে যাবে বুঝলে, টাকা জোগাড় হয়ে যাবে, আর চিন্তা করতে হবে না। মোটামুটি তোমার এবার থেকে যা যা লাগবে আমাকে শুধু শুধু একবার বলবে, তাহলেই হয়ে যাবে। আমাদের না আর টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, বুঝতে পেরেছো?
কি কি বলছো? তুমি তো নারকেল বেগমের কাছে কাজ করছিলে, আবার অন্য কাজ শুরু করেছে নারকেল বেগম? তুমি সত্যি কথা বলছো তো, নাকি আমার মন রাখার জন্য বলছো?
এ না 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 না, আমি তোমার মন রাখার জন্য কেন বলবো, আরে আমি সত্যি বলছি।
আরে আমার পাগলা সোনা, তোমার সাথে আমি ইয়ার্কি মারছিলাম। তা বলো, কিসের নতুন ব্যবসা শুরু করেছে?
ও, আমি আবার ভাবলাম যে তুমি আবার কি বলছো আমাকে। না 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 না, আমারই ভুল হয়েছে, আমি আসলে বুঝতেই পারিনি তুমি আমার সাথে ইয়ার্কি মারছো।
ও কোনো ব্যাপার নেই, তা বলো কিসের ব্যবসা, মোটামুটি টাকা পয়সা কেমন আসবে?
ও আর বলো না, যা জিনিসের ব্যবসা খুলেছে না, কি আর বলবো, টাকা সবসময় পুরো একদম ঝরবে।
এই আবার কি বলছো তুমি? এ কেমন ব্যবসা যে টাকা ঝরবে?
আরে আমাদের নারকেল বেগম একটা বাংলার ব্যবসা খুলেছে, বুঝতে পারলে? বাংলা ব্যবসায় যা ইনকাম তুমি তো জানো, মানুষ ভাত খাক চা তরকারি খাক, বাংলা রোজ খাবেই।
ও তাই বলো, আমি ভাবলাম আবার কেমন ব্যবসা রে। হ্যাঁ, এই ব্যবসায় তো নিশ্চয়ই টাকা থাকবে।
তাহলে কবে পালাচ্ছ শোনা আমার সাথে?
আরে বাবা, তুমি আগে তোমার নারকেল বেগমের সাথে থেকে একটু টাকা পয়সা জড়ো করে নাও, নতুন ব্যবসা খুললো বলে কথা। তার দিন তো ছিলে তুমি ওর সাথে, তো টাকা নেবে না?
বাবালে বাবা, তোমার মাথায় এত বুদ্ধি, আমি তো আগে জানতাম না গো। যাকে একদম ভালোই বুঝেছো তাহলে। ওই নারকেল বেগমের পেছনটা পুরো ফাঁকা করে দিয়ে চলে যাবো, দেখো না, ওর সব টাকা আমি নিয়েই নেবো। আর আমি তো এমন বিশ্বাস হয়ে গেছি, আমি তো যা করি নারকেল বেগম তো আমার উপর সন্দেহ করেই না। আমি তো ভাবছি কিছু কয়েকটা বাংলা পেটি আলাদা করে বাইরে বিক্রি করে দিয়ে নিজের পকেটে টাকাটা ঢুকিয়ে নেবো। তুমি একদম চিন্তা করো না, তোমার যা যা লাগবে তুমি শুধু আমার একবার বলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোনো আমি যা যা লাগবে আমি একটা কাগজে লিখছি, তারপর সন্ধ্যেবেলা আমরা শপিং এ যাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি একদম ঠান্ডা মাথায় তোমার যা যা লাগবে একটা লিস্ট বানাও, তারপর সন্ধ্যাবেলা যাবো আমরা শপিং এ।
বলছিলাম আমার মোবাইলে একটু রিচার্জ করে দাও তো, এক বছরে নেট প্যাকটা স্লো হয়ে গেছে।
ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, আমি তোমার রিচার্জ করে দিচ্ছি, পুরো এক বছর টানা মেরে দেবো একদম, আর রিচার্জ শেষই হবে না তোমার, চিন্তা নেই।
ওকে ঠিক আছে, রাখছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, রাখো।
আমি রাখছি, আমার কাজ পড়ে আছে। হ্যাঁ কাজগুলো করে নি, তারপর পরে ফোন করবো খুনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এই যে মুখ পোড়া মিনসে, কার সাথে কথা বলছো?
এ গিন্নি তুমি?
হ্যাঁ আমি। তা এরম ভাবে ভয় খাওয়ার কি আছে? কার সাথে কথা বলছিলে শুনি? আমি তো আওয়াজ শুনতে পাচ্ছি বাইরে থেকে।
আরে না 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 বেগম, আরে আমাদের ব্যবসারই কথা হচ্ছিল, ওই একদিন অর্ডার নেবে বলে ফোন করেছিল তাই।
ও তাই, অর্ডার এসছে নতুন?
আসলে হ্যাঁ, আসলে ও যেখানে থাকে বন্ধুটা, ওর ওখানে বাংলা পাওয়া যায় না, ও যখন শুনেছে যে আমাদের বাংলা ব্যবসা চালু করেছি, ওদের অর্ডার দিতে চেয়েছে।
তো ঠিক আছে, ভালো কথা তুমি বলেছো, ঠিক আছে, ওকে তো এখানে আসতে বলো, নাহলে কি মাল লাগবে, কতটা লাগবে না লাগবে ফোনে বললে হবে না, আগে টাকা দিতে হবে।
অনেক কষ্ট করে নতুন ব্যবসাটা চালু করেছি, এটাকে আর ইয়ে করলে হবে না গো, যেরকম হোক করে দাঁড় করাতে হবে। কাজটা মন দিয়ে করো, বুঝতে পেরেছো? কোনো যেন ভুল না থাকে।
আরে নারকেল বেগম তুমি চিন্তা করো না, আমি তো আছি, আমি একবার সব দেখে নেবো, আমার উপর বিশ্বাস রাখো।
বিশ্বাসের কথা বলো না, তোমাকে বিশ্বাস করি বলেই তো তোমাকে কাছে রেখেছি, নাহলে তো তোমাকে কখন লাত মেরে দূরে সরিয়ে দিতাম। আরে পাদু পাদু তুমি এলে, এ বাঁচাক ভালো হয়েছে। দেখো দেখো আমাদের ব্যবসা খুলতে না খুলতে নতুন অর্ডার চলে এসছে, এই বললো এখন, বুঝতে পারলে? দেখো আমাদের পুরো এবার ব্যবসাটা মনে হচ্ছে ছক্কার মতো হয়ে যাবে, মানে ভালোই ভাবে বিদেশেও চলে যাবে। তাহলে পাদু বলো, তুমি কিছু বলবে এই ব্যাপারে?
এ হেতু সব না ঠিক আছে, কিন্তু ব্যবসা তো আরো অন্যরকমের ছিল। এইসবের বাজে জিনিসের ব্যবসা করে কি হবে, ইনকাম হবে? আমি কিন্তু এই জিনিসটা একদম মেনে নিতে পারছি না, আমার ভালো লাগে না এইসব জিনিস।
আরে পাদু তুমি চিন্তা করছো কেন? আরে ব্যবসাটা তো নারকেল বেগম খুলেছে, তুমি শুধু বলো কেমন হয়েছে, ভালোভাবে চলবে কি না চলবে সেটা আমরা দেখে নেবো। আমি যখন আছি ব্যবসা দাঁড়াবে মানে একবার দৌড়বে, কোনো রকম চিন্তা হবে না নারকেল বেগমে, দেখে নিও। আর রইলো তোমার ওই বুদ্ধি, তোমার বুদ্ধি আর আমাদের কাজে দেবে না, বুঝতে পারলে? আমাদের এখন নতুন নিজের সব বুদ্ধি দিয়ে ব্যবসা চালু করেছি, দেখাবো তোমাকে, দেখবে তুমি। এবার থেকে আমি আর নারকেল বেগম মিলে এই ব্যবসাটা নতুন করে চালু করে দিব, ভালোভাবে সব হ্যান্ডেল করবো, তোমার ওই আর তেল বিক্রি আর হবে না।
আচ্ছা নারকেল বেগম, বলছি যে আপনি ব্যবসাটা খুলেছেন, এটাতে তো পুলিশের ভয় আছে, পুলিশ যদি এখন আপনার কাছে আসে?
পুলিশ? পুলিশকে ভয় পেয়ে কি হয়? পুলিশকে আমার সাথে কথা বলেই নেবো আমি ঠিকঠাক।
তো এই জিনিসটাকে তো বাইরে তো আপনি ওপেনলি বিক্রি করতে পারবেন না, যেরকম ভাবে আমরা তেল বিক্রি করতাম, আমাদের তাহলে কি করে মানুষের কাছে পৌঁছবে জিনিসটা?
আরে কোনো রকম ব্যাপার নয়, আমাদের সব দোকান ঠিক করে ফেলেছি আমি, কোথায় কোথায় গিয়ে নিয়ে দিতে হবে, মানুষের কাছে একবার পৌঁছে গেলেই হলো, বুঝতে পারলে? আর বানানোর আইডিয়া তো আমাদের আছেই, চিন্তা করতে হবে না কোনো রকম। আমাদের হাতে লোকজন আছে, ওরা মার্কেটিংটা দেখে নেবে, বোতল কিভাবে কোথায় বিক্রি করতে হবে না হবে সব ওদের শিখিয়ে দেওয়া আছে।
আমার তো মনে হচ্ছে ব্যবসাটা মনে হচ্ছে নারকেল বেগম আপনার টাকাটা জলে গেল, আমার মনে হয় না এ চলবে।
দেখো পাদু, তুমি কিন্তু এরকম বাজে বাজে কথা বলো না। আমাদের নতুন ব্যবসা হয়েছে কোথায় তুমি ভালো কথা বলবে তা না, তুমি সেই থেকে একই কথা বলে যাচ্ছ যে চলবে না চলবে না। তুমি বরং এক কাজ করো, এখন যাও তো, পরে আসবে, তোমার সঙ্গে আমি পরে কথা বলবো এই ব্যাপার নিয়ে। যাও তুমি নিজের পড়াশোনা নিয়ে থাকতে যাও। আমাদের মোটামুটি নতুন অর্ডার এসছে, অর্ডারগুলো কমপ্লিট করতে হবে, আমরা এখানে কাজ করি, তুমি বরং যাও।
হ্যাঁ নারকেল বেগম, আপনি আমাকে এরকম বলছেন তো ঠিক আছে, আপনি দেখে নেবেন, আপনার এই ব্যবসা কিন্তু চলবে না, আমি বলে দিচ্ছি।
আরে পাদু তুমি শুধু শুধু চিন্তা করছো, আরে দেখবে না ঠিক চলবে, ব্যবসা না চললে তো কোনো অসুবিধা নেই, আমরা ব্যবসা খুলে অন্য ব্যবসা করবো, কি আছে।
যাও ঘরে যাও পাদু, তুমি তোমার কাকাদের কাছে যাও।
এ ব্যবসা চলবে না, মানুষকে মারার ব্যবসা শুরু করেছে, ছাতার মাথা চলবে। আমার তেল বেচে কত সুন্দর টাকা ইনকাম করছিলাম, না সেই সব দিকে কোনো ইয়ে নেই, নতুন ব্যবসা খুলেছে, মানুষ মারা ব্যবসা খুলেছে, এইসব জিনিস কেউ মানুষে খায় নাকি? হ্যাঁ, এ চলবে না।
তাহলে তুমি অর্ডারটা নিয়ে নিয়েছো তো? অ্যাড্রেস ফ্যাড্রেস সব জেনে নাও, টাকা পয়সার কথা কী লাগবে না লাগবে অ্যাডভান্স নিয়ে নাও, বুঝতে পেরেছো?
আরে হ্যাঁ হ্যাঁ, নারকেল বেগম তুমি চিন্তা করো না, আমি সব ব্যবস্থা করেই নেবো। ওদের অ্যাডভান্সও কিছু টাকা নিয়ে নেবো, আর তারপরে একটা দুটো স্যাম্পেলও পাঠিয়ে দেবো, কি বলো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমি তো দেখো এদিকটা তো দেখতে পাচ্ছি না, তুমি দেখো, কারণ আমাকে আবার ভোটের জন্য আবার অনেক যেতে এদিক ওদিক দৌড়োদৌড়ি করতে হচ্ছে, বুঝতেই তো পারছো।
কি গো ফুটোদা, এম রাগের মধ্যে ফুলছো কেন? রাগ হবে না, তুই বল, ওই শালা মাস্টার কত বড় শয়তান। হ্যাঁ ফুটোদা খুব সাবধান, ওদের হাতে কিন্তু বিশাল পাওয়ার, ওরা অনেক পয়সাওয়ালা লোক, ঠিক আছে? যা করবে একটু ভাবনা চিন্তা করে করবে। দাঁড়া, ওই মাস্টারকে একবার হাতে পাই, তারপর ওকে যা কেলাবো না তুই দেখবি। কি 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 বলছো ফুটোদা, তুমি কেলাবে ওদেরকে? পারবে তো কেলাতে? কেলাতে পারবো মানে? তুই কি বলতে চাইছিস আমাকে? না মানে তুমি তো এর আগে কোনোদিন কারোর গায়ে হাত তোলোনি, তাই জিজ্ঞাসা করলাম আর কি। আমি তো একদিন একটা প্রমাণের আশায় ঘুরছিলাম, এখন মনে হচ্ছে এই প্রমাণটা আমার হাতে চলে এসেছে। এরপর দেখাবো মজা ওই মাস্টারে, তুই দেখ শুধু ঢ্যামনা। প্রমাণ আমি পেয়ে গেছি কাকা। এই তো, এই তো চলে এসেছে, তোর ছেলে নাদন চলে এসেছে। এ নাদন, তুই কি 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 প্রমাণ পেয়েছিস? প্রমাণ মানে একেবারে সব হাতে নাতে ধরা পড়বে এবার। দেখো কাকা, কি কি পেয়েছিস সব খুলে বল আমাদেরকে তাড়াতাড়ি। কাকা বলছি বলছি, তাড়াতাড়ি বল না রে। আমরা তো ওই মোবাইলে দেখতে পেয়ে গেছি যে ওই মাস্টার আর ওর বউ ওই পরীক্ষা প্রশ্নের সাথে কি সব করছিল, ঠিক আছে? সব রেকর্ড করে নিয়েছি, এবার ওটা প্রমাণস্বরূপ সবাইকে দেখাবো। আচ্ছা ফুটোদা, ব্যাপারটা কি হয়েছিল একটু খুলে বলো তো। আর বলিস না ঢ্যামনা, ওই পাদু আর লাল ট্রেনে করে হোস্টেল যাচ্ছিল, তো তখন আর কি করবে, ওই মাস্টারের মেয়ে আর ওই ছেলে দুজন মিলে ট্রেনে করে আসছিল, তো তখন এরা দেখে কিছু একটা বলেছে মনে হয়, আর তো ওই মেয়ের এখন গায়ে লেগে গেছে। ওরা বাড়ি থেকে ওদের মাস্টারকে, মাস্টার বউকে বলেছে, মাস্টার বউ আর মাস্টার মিলে ষড়যন্ত্র করেছে যে পাদুকে আর লালকে হোস্টেল থেকে তাড়িয়ে দেবে। বুঝতে পারলি? তা এবার বল তুই, এটা কি ঠিক হয়েছে না ভুল হয়েছে? তারপর? তা তারপর কি, আর ওই মাস্টার মিলে ওই পাদুকে আর লালকে হোস্টেল থেকে বের করে দিয়েছে। তো এবার আর কি বলবো, এবার পড়াশোনা তো করতে হবে না পাদুকে, হোস্টেলে যদি না থাকে তাহলে পড়াশোনা করবি কি করে? আজ নয় বাদ কালকে তো ওকে হোস্টেল থেকেও বদনাম করে বের করে দিতে পারে, পরীক্ষায় বসতে দেবে কি দেবে না কোনো গ্যারেন্টি নেই, বুঝতে পারলি তো? ওই জন্যই আমরা ভাবছিলাম। হ্যাঁ ফুটোদা, তুমি ঠিকই বলেছো, ওরা শালা কিছু একটা যা হোক করতেই পারে, কোনো বিশ্বাস নাই। কাকা বল ভাইপো, এবার আর কোনো টেনশন নেই, বুঝতে পারলি তো? প্রমাণ আবার আমাদের হাতে আছে, আমরা এবার স্যারদের দেখিয়ে দেবো। বেশ কাজ করেছিস ভাইপো, বেশ কাজ করেছিস, এবার দেখাবো কত ধানে কত চাল হয়। ফুটোদা, এটা জায়গার ব্যাপার নয়, ওরা না খুব ভাবনা চিন্তা করেই এই প্ল্যানিংটা করেছে, বুঝতে পারলে তো? যে পাদুকে যেরম হোক করে ওরা ওখান থেকে তাড়াবেই। আরে সে তো আমিও জানি, ওটা তো আমিও বুঝতে পেরেছি, কিন্তু আমরা কি সেটা হতে দেবো? হ্যাঁ কাকা, আসলে পাদুদাকে ওরা কিছু করতে পারছে না, বুঝতে পেরেছো তো? পাদুদা অনেক ভালো ছেলে তো, তাই জন্যে পাদুদার সম্পর্কে কোনো খারাপ রিপোর্ট নেই, সেই জন্য আর কি ওরা অত সহজে কাজটা করতে পারছে না। দাঁড়া না দাঁড়া, এরপর ওই শালারে আমি দেখাবো মজা। কলেজে ওর আশা আমি বন্ধ করে দেবো। চাকরিটা যদি না শেষ করেছি তাহলে আমার নাম Futo নয়।
তাহলে এবার কাজটা শুরু করে দাও, প্রমাণ তো চলে এসেছে হাতেতে। হ্যাঁ হ্যাঁ কাকা, প্রমাণ তো আছে, কিন্তু একটু ধৈর্য ধরতে হবে, সঙ্গে সঙ্গে এটা করা যাবে না, সময় আসুক তখন ঠিক ওই প্রমাণটা দেখাবো। তাহলে এখন কি করবি, কি জন্য ওয়েট করছিস তাহলে? আরে কাকা এখন না, এই পরীক্ষাটা আসতে দাও, তারপর পরীক্ষার সময় ওই বোর্ডের লোকজন যখন আসবে ওখানে, তখন ওদের সামনে ওই ভিডিওগুলো সব দেখাবো নি, তখন বুঝতে পারবে ওই মাস্টার যে কত ধানে কত চাল হয়। ওদের বড্ড শখ ওই পরীক্ষার সব ছবি টবি তুলে নিয়ে গিয়ে কোশ্চেন পেপারে ওদেরকে বাড়িতে দেখিয়ে দেবে যে এগুলো প্রশ্ন আসবে, আর ওইগুলো শালারা এখানে এসে দেখে দেখে লিখে দেবে, আর আমরা আমাদের পাদু দ্বারা পড়ে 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 সব হাত পা ছিঁড়ে ফেলছে, সেগুলোও কোনো ব্যাপার না। তা ভাইপো তুই শিওর তো তোকে প্রমাণ আছে? 100% কাকা, তুমি চিন্তা করো না, একেবারে ডাউনলোড করেই রেখেছি। কোথায় রেখেছিস ফোনটা, যত্ন করে রেখেছিস তো?
তুই ঠিক বলেছিস, একবার শালারে ধরতে পারি, তারপর কেলানি কাকে বলে আমরা দেখিয়ে দেবো।
বলছি তাহলে কাজ মাজ এদিকে সব ঠিকঠাক করা হয়েছে? ঠিক আছে ফুটুকা, তোমরা থাকো, আমি ওদিকে যাচ্ছি, ঠিক আছে? তারপর সময় এলে তোমাকে ডেকে নেবো খুনি। আমরা ততক্ষণ দেখি ওদিকটা ব্যাপারটা কি হচ্ছে না হচ্ছে, কোনো খবর ফবর নেই। মাস্টাররাও তো চুপচাপ বসে থাকবে না, ওরা নিশ্চয়ই কোনো প্ল্যান খাটাবে। ঠিক আছে তুই যা, আর তোদের কাজটা হয়ে গেলে আমাদের জানাবি কোনো রকম খবর পর্যন্ত পেলে।
এ ফুটোদা, আমিও কিন্তু থাকবো, আমাকে কিন্তু ডেকো বলে দিলাম।
না না না, সবাইকে যাওয়ার দরকার নেই, সবাই গেলেই জানতে পেরে যাবে, তোকে আমি সময় মতো ডেকে নেবো খুনি, ঠিক আছে? তুই এখন একটু দেখ ওদিকে কাজটা দেখ, না করলে আমার কাছে যা দরকার পড়লে।
সত্যি ফুটোদা, তোমার মাথায় না বুদ্ধি আছে, বললি হবে না।
শোন ড্যাম না, তুই এদিকটা নিয়ে চিন্তা করিস না, তুই নিজের ঘরে যা, বউকে দেখ, ঠিক আছে? আর না করলে আমার কাছে গিয়ে কাজের কোনো সন্ধান কর।
বলছি Futo, কিছু পয়সা কড়ি দাও না, যদি তোমার কাছে থাকে। এই হাতটা একদম পুরো ফাঁকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই চিন্তা করিস না, তোর যত টাকা লাগবে আমার থেকে নিস খুনি, ঠিক আছে?
বাবা ফুটোদা, তোমার কাছে এত টাকা কোথা থেকে এলো?
আরে ওই হাগুদার টাকা আছে না, ওই থেকে নে না, পরে আমি হাগুদাকে বলে দেবো খুনি কি আছে।
সত্যি ফুটোদা, তোমায় আর কি বলবো, এই হাগুদার মতো মানুষ ছিল বলে না আমরা এই যাত্রায় বেঁচে গেলাম। কয় দাও ফুটোদা, এই ক্যাশ দাও। তবে হ্যাঁ সাবধানে ফুটোদা, তোমার উপর কিন্তু সব ভরসা, বেশি লাফালাফি করো না।
চিন্তা করিস না, আমার হাতে তোর ছেলে নাদো না লাল আছে, কোনো রকম ভুল হবে না কাজেতে। আর মাস্টার আর বউ মেয়েরে সবাই কলেজ থেকে তাড়ানোই হবে।
বলছি বাবা, আপনি কি আমায় ডেকেছেন?
এ বলছি হ্যাঁ মা, এসো এসো, তোমার সাথে কিছু দরকারি কথা ছিল। এ বলছিলাম কি স্যার আমি আসতে পারি? আরে তুই এসেছিস, হ্যাঁ আয় আয় আয়।
আরে তুমি আবার কেন পারমিশন চাইছো? তুমি তো এমনি চলে আসতে পারো।
আরে না না না, এটা এখানে বাবা না, এখানে স্যার, তাই স্যারের থেকে পারমিশন নিতেই হয়।
আরে জানো না তুমি, এত নিজেদের জায়গায় ফর্মালিটি করতে নেই।
হ্যাঁ হ্যাঁ, তোমরা তো আমাদেরই ছেলে মেয়ে, না তোমাদেরকে আমার কাছে ঢোকার জন্য পারমিশন নিতে হবে? না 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 না, তা দরকার নেই। তা তো ঠিকই বলেছেন। তো বলছি পড়ি, আজকে তো তুমি ঘুরতে যাই বলছিলে, তো তুমি এখানে এলে? এ বাবা জানো তো আজকে না মনে হয় পরীর জন্মদিন। ও বাবা তাই নাকি, তাই নাকি, সত্যি? হ্যাঁ পরি, তোমার জন্মদিন?
হ্যাঁ আমার জন্মদিন আজকে।
বাবা happy birthday, happy birthday.
Thank you.
তা পরি, আজকে তুমি তো একটু অন্যরকম ড্রেস পরতে পারতে, তোমার জন্মদিন বলে কথা, তা একটু তোমার দেখতে ভালো লাগতো আরো। আর এই আর কি, তুমি যদি অন্য কিছু শাড়ি বা অন্য কিছু পরতি না, তোমার খুব ভালো লাগতো।
আরে তুমি চিন্তা করছো কেন, এখন তো সারাদিন রাত পড়ে আছে, আমি পড়বো কোনি, তোমার মন পছন্দের জিনিসই পড়বো আমি, চিন্তা করতে হবে না।
আমি তো তোমার জন্য একটা ভালো সুন্দর গিফট ঘরে রেডি করে রেখেছি, বুঝতে পারলে?
বলছো তুমি আমার জন্য ঘরে গিফট রেখে দিয়েছো? ও মা, সত্যি তোমার মতো ছেলে হয় না।
হ্যাঁ গো হ্যাঁ, আমি তোমার জন্য অনেক টাকা খরচা করে তবে গিফটটা নিয়ে এসেছি স্পেশাল ভাবে শুধু তোমার জন্য। চলো ঘরে চলো, দেখবে চলো।
আরে তো এত টাকা খরচা করা কি দরকার ছিল? হ্যাঁ তুমি তো জানো, তুমি আছো আমার সাথে, আমার আর কিচ্ছু লাগবে না গো।
আরে না না না, তা বললে হয় নাকি? তোমার জন্মদিন বলে কথা, একটু তো গিফট দিতেই হয় ভালো রকম নাকি? আরে তুমি চিন্তা করছো না, তো শুধু গিফট নিয়ে এসেছি। আমি যদি পারতাম তাহলে চাঁদ তারা সব তোমার জন্য আমি নিয়ে চলে আসতে পারতাম, বুঝতে পারলে? তুমি মোটামুটি অনেক দামি আমার কাছে, বুঝতে পেরেছো? আমার কাছে টাকা পয়সা কোনো ব্যাপারই না, তোমার জন্য আমি লাখ লাখ টাকা উড়িয়ে দিতে পারি।
Thank you, thank you.
জন্য আরো গিফট রেডি করা আছে, চলো আজকে দুপুরে লাঞ্চটা আমরা হোটেলে রেস্টুরেন্টে করবো। আজকে আমরা সারাদিন বাইরে ঘুরবো বাড়বো, এইসবই প্ল্যান করেছি, বুঝতে পেরেছো? হ্যাঁ বাবা, তোরা ঘোর বেড়া সবকিছু কর, যদি কিছু দরকার লাগে তাহলে আমাকে বলতে পারিস। হ্যাঁ একদম লজ্জা পাবি না, তোর জন্য আমার কাছে সবসময় আছে সাহায্য করার জন্য, আমি সবসময় তোদের পাশে থাকবো, তোরা চিন্তা করবি না। আমার একমাত্র ছেলে আর ছেলের বউ বলে কথা।
ধন্যবাদ বাবা, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমাকে হ্যাপি বার্থডে উইশ করে আমার দিনটা অনেক ভালো করে দিয়েছেন।
আরে তুমি তো আমার একমাত্র প্রিয় বউ, তোমার জন্য এসব করবো না তো কার জন্য করবো বলো?
এসব নাটক দেখলে আর বাঁচা দেয় না।
এ পাদু, তুমি এখানে কি করছো? হ্যাঁ তুমি এরকম ভাবে নক না করে ভেতরে ঢুকলে কেন? তুমি কি সব ভুলে গেছো নাকি? তোমার ম্যানার্স নেই কোনো?
আমি স্যার নক করেছিলাম, আপনি শুনতে পাননি। আপনি তো দিয়ে গল্প করতে মত্ত, দরজা খোলা ছিল তাই চলে এলাম।
এই পাদু, তুই বেশি কথা বলবি না, ঠিক আছে? মুখ সামলে কথা বল।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো, এই ছেলেটা এরকমই, একবারে নচ্ছব ছেলে, কারো কথা শোনে না, একবারে ম্যানার্স নেই কোনো, হুটহাট ঢুকে পড়তে পারলেই হলো। মনে হয় ভুলে গেছে যে এটা একটা হোস্টেল বলে কথা, স্যারের ঘরে আসতে হয় কি বলছে না জানে না।
এটা হচ্ছে আমার বাবার কেবিন, বুঝতে পেরেছো? আমার বাবার কেবিনে পারমিশন ছাড়া তুমি ঢুকলে কি করে? হ্যাঁ
স্যার দেখুন, আমার উপর রাগ করবেন না, আমি শুধু এসেছিলাম, আমার একটু ওই আপনার সাথে কথা ছিল যে আমি তখন হোস্টেলে ঘর খুঁজে পাচ্ছি না, তা আমি যদি দুদিন এখানে থাকি পরীক্ষাটা এখানে দিয়ে কাটাতে পারি তার জন্যই আর কি।
ও তাই বুঝি, খুব তো সঙ্গে বলে গেলে যে আমরা ঘর খুঁজে পেয়ে নেবো, ঘর খুঁজে নেবো, হোটেলে থাকবো না, তাহলে এখন কেন এসছো? হ্যাঁ যাও, এই হোটেলে তোমার থাকতে হবে না, রাস্তায় গিয়ে থাকবে, যাও। হ্যাঁ হ্যাঁ যা যা যা, রাস্তায় গিয়ে বই পড়ে যা, যা সূর্যের আলো বই পড়ে যা, রাতে অন্ধকারে পোস্টে আলো বই পড়বি, হ্যাঁ ভালো লাগবে।
আরে না না না, ও ওরম ভাবে কেন বই পড়বে? ও তেলের ব্যবসা করে না, ওই তেল দিয়ে আগুন জ্বালাবে, তেল দিয়ে আগুন জ্বালিয়ে পড়তে বসবে। হ্যাঁ যাও পড়ে যাও পাদু, পড়ে যাও। তুমি এখানে কেন?
আমি কি করবো না করবো সেটা তোমাদেরকে বলতে হবে না, ঠিক আছে? আমি শুধু স্যার স্যার কথা বলতে এসেছিলাম, আর কিছু না।
তোকে তো বললো যা বলার, শুনলি না নাকি? যা যা যা, বেরো এখান থেকে। পাদু দেখো, তোমাকে আমি ভালো মতো বলছি, তুমি এখন যাও, ঠিক আছে? তোমার এই কথাটা আমি শুনলাম ঠিক আছে, কিন্তু আমার এখন হোস্টেলে তোমার ঘরটা আমি অন্য কাউকে দিয়ে দিয়েছি, যেহেতু তুমি চলে গেছিলে তাই জন্যে এখন আর কোনো ঘর নেই।
পাদু এবারে পরীক্ষায় আমি দেখে নেবো তুমি কি করে পাস করো, ঠিক আছে? তোমার থেকে ভালো এই রাজ পরীক্ষায় পাস করবে, দেখবে তোমার থেকে বেশি নাম্বার পাবে আমার রাজ।
ও তাই নাকি? ঠিক আছে, সে তো পরীক্ষা হলেই দেখা যাবে, বোঝা যাবে কে কত নাম্বার পায় কি না পায়, কে কত ভালো ছেলে।
পাদু তুমি কি চ্যালেঞ্জ করছো নাকি আমাদেরকে, যে আমরা নাম্বার কম পাবো তুমি বেশি পাবে? দেখে নিও, দেখিয়ে দেবো তোমাকে। তোমার এত বড় সাহস, তুমি আমার সামনে দাঁড়িয়ে আমাকে চ্যালেঞ্জ করছো?
না না না, ও চ্যালেঞ্জ কি করবে? ও শালা নিজে পড়াশোনা ঠিক নেই, কিছু না তেল বেচে বেড়ায়, এত তেল কোথায় লাগাস? হ্যাঁ, পেছনে।
ঠিক আছে স্যার, আমি চলে যাচ্ছি, আমি আর থাকছি না এখানে।
হ্যাঁ হ্যাঁ, যা যা যা, শালা কোথা থেকে এলো বলে কিনা পরীক্ষা দেবে। হ্যাঁ।
স্যার, আপনি আমার অপমানটা এরম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন তো, এটা কিন্তু ঠিক করলেন না।
অপমান? অপমান তুই দেখেছিস কোথায়? তুই যদি হোস্টেল থেকে না যাস না, তোর দেখবি আরো কত অপমান হবে। তারপর পরীক্ষা দিতে আয় না একবার, তারপর তোর মজা দেখাবো।
পরীক্ষা তো আমি দেবোই, দেখবো কে আটকায় আমায়।
ভালোই মজা দেখালো। হ্যাঁ, ওই পাদুকে এবার বুঝবে ও আমাদের সাথে পাঙ্গা নেওয়া কি ঝামেলা।
হ্যাঁ বাবা হ্যাঁ, ঠিকই বলেছো, ও পাদু এবার বুঝবে।
তোমরা যাও যাও, বাইরে গিয়ে নিজে আনন্দ করো, ঠিক আছে? এইখানে শুধু শুধু তোমার দিনটা খারাপ করতে হবে না, আমি আছি, সব দেখে নেবো খুনি। আচ্ছা বাবা, ঠিক আছে ঠিক আছে।